ফ্রেন্ডস, এই জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে আরেকটা অভিযোগ শুনতে পাচ্ছি, যেটা হচ্ছে এই জয়ব্রত ব্যানার্জি অভিযোগ করছে যে জ্যোতিপ্রিয় মল্লিক নাকি এই জয়ব্রত ব্যানার্জির বউকে নিয়ে নিয়েছিল। মানে এই যে জয়ব্রত ব্যানার্জি আর জয়ব্রত ব্যানার্জির বউ, তাদের মধ্যে সম্পর্ক নষ্ট করে দিয়েছে এই জ্যোতিপ্রিয় মল্লিক। জ্যোতিপ্রিয় মল্লিক এই জয়ব্রত ব্যানার্জির বউকে তৃণমূলে যুক্ত করিয়েছে, কাউন্সিলর বানিয়েছে। তারপরে আর জয়ব্রত ব্যানার্জিকে তার বউ পাত্তাই দিত না। তারপরে এই জয়ব্রত ব্যানার্জির বউ জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে অনেক জায়গায় ঘুরতে ফুরতেও গেছে। তো এইভাবে এই জয়ব্রত ব্যানার্জি আর তার বউ এদের মধ্যে সম্পর্ক নষ্ট করে দিয়েছে এই জ্যোতিপ্রিয় মল্লিক। এই তৃণমূল রাজ্যে এসেছিল মানুষের ক্ষতি করার জন্য, মানুষের মধ্যে বিভাজন ঘটানোর জন্য, স্বামী স্ত্রীর মধ্যে বিভাজন ঘটানোর জন্য। এইরকমভাবে মানুষের মধ্যে বিভাজন ঘটাচ্ছিল তৃণমূল। আর এখন তৃণমূল ডুবে যাচ্ছে, তৃণমূলের সব নেতারা জেলবন্দি। তো আরও জেলবন্দি হবে, যারা পশ্চিমবঙ্গবাসীর ক্ষতি করতে চেয়েছিল তারা সবকটা জেলবন্দি হবে, কেউ ছাড় পাবে না। ঠিক আছে, এই তো সবে শুরু। এই এতগুলো চোররা জেলবন্দি, আসল মাথাও জেলবন্দি হবে, তৃণমূল ধ্বংস হবে, ডিস্ট্রয় হবে তৃণমূল। এটা হচ্ছে বিষয়।